শুধুমাত্র একটি উপকরণ দিয়ে যে এত সহজে সে হারিয়ে যাওয়া ছোটোবেলার কদমা মিষ্টি তৈরি করা যায়, না দেখলেই বিশ্বাসই হয় না। ঘরে থাকা মাত্র একটি উপকরণ দিয়েই খুব সহজে এই কদমা মিষ্টিগুলো তৈরি করে ফেলা যায়। ছোটোবেলায় কিন্তু এই কদমা মিষ্টিগুলো আমরা কম বেশি সবাই খুবই পছন্দ করতাম। কালের বিপত্তে এখন এই কদমা মিষ্টিগুলো একেবারেই দেখা যায় না। কদমা মিষ্টি তৈরি করার জন্য একটি প্যানের মধ্যে আমি একটি বাটি মেপে এক বাটি চিনি দিয়ে দিলাম, আর একই বাটি মেপে এখানে হাফ বাটি পানি দিয়ে দেব। অবশ্যই এই চিনি আর পানিটা পরিমাণ মতো মেপে দিতে হবে। এখন বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এরকম একেবারেই বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এতে করে চিনিটা জমাটও বানবে না আর খুব সহজেই কিন্তু চিনি শিরাটা তৈরি হয়ে যাবে। আপনারা যদি চান তাহলে চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন খুব ভালো করে মিশিয়ে অপেক্ষা করব যতক্ষণ না কিছুটা ঘন হয়ে আসছে। যখন এরকম একটা ঘনত্ব ভাব হয়ে আসবে তখন আমি এটা আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। একটি স্টিলের বাটির মধ্যে কিছুটা পানি নিয়ে কিছুটা এভাবে চিনি শিরা নিয়ে দেখবেন, যখন চিনি শিরাটা এভাবে ছড়ে যাবে না কিংবা জমাট বেঁধে যাবে তাহলে এই চিনি শিরাটা একদম পারফেক্টলি তৈরি। এখন এই চিনি শিরাটা যে প্লেটে ঢালবো সে প্লেটের মধ্যে অল্প কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। রান্নার তেলটা মাখিয়ে এখন এর মধ্যে চিনি শিরাটা ঢেলে নিতে হবে। আচ্ছা, আপনি যদি চান তাহলে কিন্তু তেলের পরিবর্তে ঘিও মাখিয়ে নিতে পারেন, এতে করেও খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন ঢেলে এটাকে একটি সাইডে রেখে দেব প্রায় 10 মিনিটের জন্য, যাতে কিছুটা ঠান্ডা হয়ে যায়। 10 মিনিট পরে দেখুন এটা অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটা চামচের সাহায্যে সবটুকু চিনি শিরাকে এভাবে দলা পেকিয়ে নিতে হবে। দলা পাকিয়ে নিয়ে হাত দিয়ে খুব ভালো করে তুলে নিতে হবে। আর এটা কিন্তু কিছুটা ঠান্ডা হওয়ার পর আর হাতে লেগে আসবে না, হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন হাতের তালুতে নিয়ে এভাবে চেপে চেপে লম্বা করে নিতে হবে। এখন কিছুটা লালচে কালার হয়ে আছে। অনেকক্ষণ পর্যন্ত এটাকে 8 থেকে 10 বার পর্যন্ত এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে নিলেই দেখবেন কদমা মিষ্টির খুব সুন্দর একটা কালার চলে আসবে। কাজটা দেখতে অনেকটা কঠিন হলেও তৈরি করার সময় দেখবেন একেবারেই খুবই সহজ। আর দেখতেই পাচ্ছেন এটাকে প্রায় 10 মিনিটের মতো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেওয়ার পর খুব সুন্দর একটা কদমা মিষ্টির কালার চলে এসেছে। খুব সুন্দর একটা ডিজাইনও কিন্তু হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আরও কিছুটা লম্বাটে করে নেব। নেওয়ার পরে এখন এটাকে আমি কদমা মিষ্টির শেপ দিয়ে দেব। তার জন্য এখানে আমি যে কট সুতাগুলো আছে সেগুলো নিয়ে নিয়েছি। নর্মাল যে সুতাগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু কাটা যাবে না। কট সুতা না থাকলে কিন্তু চালের যে বস্তার মুখে যে সুতাগুলো আছে সেগুলো দিয়েও এভাবে ডিজাইন করে কেটে নিতে পারেন।
এখন এগুলোকে আমি কিছুটা হাফ ইঞ্চি করে এভাবে কেটে নেব। আর খুব সহজেই দেখতে পাচ্ছেন কদমা মিষ্টির শেপগুলো হয়ে গিয়েছে। এখন উপর থেকে কিছুটা আমি গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু কদমা মিষ্টির গায়ে যে একটা চিটচিটে ভাব আছে সেটা আর থাকবে না। চিনির গুঁড়োটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে কিন্তু কদমা মিষ্টিগুলো খেতেও অনেক বেশি ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন ঘরে থাকা মাত্র একটি উপকরণ দিয়ে কিন্তু সে ছোটোবেলায় হারিয়ে যাওয়া কদমা মিষ্টি খুব সহজেই ঘরে বানিয়ে নিতে পারেন। আজকালের বাচ্চারা কিন্তু এই কদমা মিষ্টিগুলো চিনবেই না। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। যার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।